লাইলাতুল বরাত আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে পাক কালাম কোরআনে করিম কিতা করছেন, লাইলাতুল বরাতের মধ্যে পাক পরওয়ারদিগারে আলমে দুনিয়ার আসমানের মধ্যে অবতীর্ণ করছেন। এবার আল্লাহর বন্দেগান লক্ষ্য রাখো, লাইলাতুল বরাত বড় ভাগ্যবান বরকতময় এক রাত, যে রাত পাওয়ার লাগি হযরতে ঈসা আলাইহিস সালামে আফসোস করছেন, আল্লাহ কবুল করলা। ও লাইলাতুল বরাত কোন রাত ওখান তা দেখাইয়া আমার উদ্দেশ্যের মধ্যে যাইয়ার লাইলাতুল বরাত হইয়া থাকলো আপনার কোন রাত বলে নবীজি ফরমাইছেন, মান কামা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। যদি কোনো মানুষের সাহেবান চান্দর পনেরো নম্বর রাত এবাদত বন্দেগি করে, জিকির ফিকির তসবিহাত করে, জাগ্রত কাটায়, আল্লাহর হাবিবে ফরমাইরা আল্লাহর যাতে তার দুই বছরের সগীরা গুনাহ মাফ করে দিবা। হদিসটা যদিও জয়ীফ, তবে ফজাইল আমলের মধ্যে জয়ীফ হদিস নির্ভরযোগ্য, কোনো অসুবিধা নাই। তাই প্রমাণ হইয়া থাকলো লাইলাতুল বরাত হদিস দ্বারা প্রমাণিত সাহেবানোর পনেরো নম্বর রাত, ই রাতকুর এবাদতে দুই বছরের ছোট গুনাহ আল্লাহ মাফ করিয়া দে। যদি বন্দায় তওবা করে আল্লাহর যাতে হয়তো জীবনের গুনাহ মাফ করি দিলেই তো পারে। দুই, আবার হদিসের দিকে চাও, আল্লাহর হাবিবে ফরমাইছেন, মান সামা ইয়াউমা খামিসা আশারা মিন শাবানা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। যদি কোনো মানুষে সাহেবানোর পনেরো নম্বর দিন অর্থাৎ লাইলাতুল বরাতর বাদে শবে বরাতর দিন রোজা রাখে, এক রোজা নফল রাখায় আল্লাহ অতীত ভবিষ্যৎ দুই বছরের সগীরা গুনাহ মাফ দেন। সুবহানাল্লাহ কইতা নাই। এক রাত কুর ইবাদত দুই বছরের সগীরা গুনাহ মাফ, একদিনের রোজা অতীত ভবিষ্যৎ দুই বছরের গুনাহ মাফ। এবারে লক্ষ্য রাখো, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে নবীজি ফরমাইছেন, তাবারানি শরীফের হাদিস, বাইহাকি শরীফের মধ্যে ও হাদিস ইটা আনছেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছেন, প্রত্যেক শবে বরাতর রাত আল্লাহ বন্ধ হলর আগামী এক বছরের তকদিরের ফয়সালা নির্ধারণ করুন। সে মরতো, সে বাঁচত, সে ধনী হইতো, সে ফকির হইতো, সে বেমার হইতো, সে সুস্থ হইতো, খার ছেলে জন্ম নিত, খার মেয়ে জন্ম নিত, ও সব কিছু আগামী এক বছরের বাজেট আল্লাহর যাতে ফাঁস করুন কোন দিন বলে বরাতর রাত। আর বিভাগীয় ফরিস্তলর জিম্মায় আল্লাহর যাতে দিন কদরের রাত। আমি কইয়ার না, হদিসের দিকে চাও, ইন্নাল্লাহ ইয়াকদিল আকদিয়াতা ফি লাইলাতিন নিসফি মিন শাবানা ওয়া ইউসাল্লিমুহা ইলা আরবাবিহা ফি লাইলাতিল কদর। নবীজি ফরমাইরা প্রত্যেক শবে বরাতর রাত তকদিরের বাজেট ফয়সালা হয়, আর কদর পর্যন্ত আল্লাহ নিজ হাতের মধ্যে রাখেন, যাতে বন্দা ইবাদত করে, তসবিহ করে, জিকির করে, আরাধনা করে, প্রার্থনা করে, কান্দে। জিকিরে ফিকিরে তৌবা ইস্তেগফারে তকদিরের খসড়া ওখান পরিবর্তন হয়ে ফিরিয়া।
লাইলাতুল কদর ওখান পরিয় করিয়া সংশোধন করিয়া বিভাগীয় ফরিস্তার হাত দেব হয়ে যায়। আগামী সব কদর পর্যন্ত আর আপনার তকদির নমা বদলে না, যার কারণে নবী যে ফরমাইছেন শবে বরাত তাকি এবাদতরে বাড়াও, তওবারে বাড়াও, জিকিরে বাড়াও, আর আপনার শবে কদর পর্যন্ত বাড়াইতেই থাকো, কেননা এর ভিতরে তোমার এক বছরের তকদিরের ফায়সালা নির্ধারণ হইব। যদি তুমি এবাদতর মধ্যে নিয়োজিত থাকো তাহলে আগামী এক বছরের তোমার ভাগ্যর হালতটা বাল্লা বেশি হইব। এখন আমরা আপনার সামনে মাতিকা নানার উদ্দেশ্য ইয়া তাক লগি কি ও ওখানে প্রকাশ করি দিয়ার আর দেরি করতাম নাই। এবারে লক্ষ্য রাখো, হাদিস শরীফের মধ্যে আয় লাইলাতুল বরাত এবাদত করার নিয়তে যদি কোনো মানুষের সাহেবানোর চোদ্দ তারিখ সূর্য ডুবার আগে গোসল করিয়া থাকে, তার গোসলের প্রত্যেক পানির বিন্দুর পরিবর্তে আল্লাহ একটা গুনাহ মাফ দে। শবে বরাত ও আগামী পঁচিশ তারিখ দিনগত রাত, আগামী আজ ষোলো পঁচিশ তারিখ দিনগত রাত কুর নাম হইয়া তাহলে শবে বরাত। ও মুসলমান যদি রাত জাগ্রত তাকিয়া এবাদতর নিয়ত থাকে, সূর্য অস্ত যাওয়ার আগে গোসল করো এবাদতর নিয়তে, হর বিন্দু পানির পরিবর্তে আল্লাহ একটা সগীরা গুনাহ মাফ দিবা। একজন মানুষের গোসলের মাঝে হাজার হাজার খাতরা পানির দরকার পায়, তাই একই গোসলে হাজার হাজার গুনাহ মাফ পাওয়া যায়। দুই নম্বরে যদি কোনো মানুষে শবে বরাতর দিন অর্থাৎ পনেরো পনেরো সাহেবান শবে বরাতর দিন সূর্য অস্ত যাওয়ার আগে একটা তসবি চল্লিশ বার পড়ে, আল্লাহ চল্লিশ বছরের সগীরা গুনাহ মাফ দিন। তসবিটা কি? সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। এই তসবিহ যদি কোনো মুমিনে কিন ইখলাসের সাথে পড়ে, সাহেবানোর পনেরো নম্বর দিন অর্থাৎ শবে বরাতর দিন আল্লাহর যাতে চল্লিশ বছরের সগীরা গুনারে মাফ করি দিন। এবার এই সমুদয় আলোচনা আপনার সামনে আনলাম, তার কারণ বলে একগুলো মানুষ আমরার পিছনে আছে, আমি কেউরে টার্গেট করিয়া না, কোনো দল ব্যক্তি সংগঠন টার্গেট নয়। একগুলো মানুষ আছে সোশ্যাল মিডিয়া খুললেও ভাই ভাই সব্বরাত বেদাত, সব্বরাত বেদাত, সব্বরাত রাত জাগ্রত থাকা বেদাত, সব্বরাত নফল ইবাদত করা বেদাত। বেদাত ইকান খেয়াল কুকুরের বাচ্চা গাইল নি না কিতা? বেদাত ইকান কোনো গাইল নি না, ওখান বুঝার নাকি মাতখান আনছি। হে আল্লাহর বন্দেগান, বিদাহাতুন শব্দের অর্থ হইল নয়া। শরীয়তর পরিভাষায় বেদাত কাহাকে বলে? বললে যে এবাদতর মধ্যে যে নয়া কাম আবিষ্কার হইছে এবাদতর লাগি, যদি কোরআন হদিস তার পরিপন্থী হয় বিপরীত হয়, কোরআন হদিসে না করে, ওটা হইল শরীয়তর পরিভাষায় বেদাতে সাইয়া, ই কাম করা বর্জনীয়, করতাম না।
যদি দেখা যায় কোনো নয়া আমল আবিষ্কার হইছে যেটা করনে সুলাসাত আসিল না, নবীর জমানায়, সাহাবীর জমানায়, তাবির জমানায় আসিল না, এর বাদে আপনার কোরআন হদিস হুকুম বহাল রাখিয়া কোনো এবাদতর নয়া তরিকা বাইর করা আছে কইছে, কোরআনেও নিষেধ করে না, হদিসেও নিষেধ করে না, কোরআন হদিস তার বিপরীতে যায় না, তাহলে এই বেদাতর নাম বেদাতে হাসানা। ইগু করাত সোয়াব, সালাত সোয়াব না, করাত সোয়াব। ই নয়া কাম শরীয়ত ই নয়া কাম করা সোয়াব, গুনাহ নাই। আমি এখন আপনার তাকে উত্তর নিতাম চাই, আমি উত্তর দিতাম চাই না। এবাদতর লাগি কোনো নির্ধারিত সময় আছেন বলে মঙ্গলবারে তসবি পড়ি পড়িবায়, বুধবারে না যাইজ, শুক্রবারে কোরআন শরীফ পড়িবায়, শনিবারে না যাইজ, ইলা কিছু আছেন নাই। এবাদত তো চব্বিশ ঘন্টা, যখন তোমার ইচ্ছা হয় এবাদত করতে পারো। কোরআন পড়িতে সময় কোনো সময়ের ইয়ে আছেন, যে কোনো সময় কোরআন শরীফ পড়া যায়নি না? না যায়। ঠিক তদ্রূপ নফল নমাজ, একজনে যেটা মনে তার ইচ্ছা নফল নমাজ পড়িত, নিয়ত করি করি নমাজ পড়তে তার কোনো সময় বাসা আছেন বলে এই সময় নাই। তিন সময় আমরা জানি মকরু, ফরজ হোক, ওয়াজিব হোক, সুন্নত হোক, সূর্য উঠতে, সূর্য দুপুরিবেলা, সূর্য ডুবতে, এই তিন সময় মকরু। এই তিন সময় ছাড়া নফল নমাজ পড়ার আর কোনো নিষেধ আছেন? যে কোনো সময় পড়া মানেন না মানে না? মানে। এবারে লক্ষ্য রাখো, গোটা বছরের মাঝে এমন কোনো দিন আছে যে আল্লাহ বা নবী না করছেন ও দিন এবাদত করিও না, আছেন? কোনো মেসাবে প্রমাণ দিতে পারবানি? ঠিক তদ্রূপ আপনার সারাটা বছরের মাঝে এমন কোনো রাইত আছে নি কোরআন হদিস প্রমাণিত যে এই রাইত এবাদত করিও না? সব রাইত সব দিন মানে। এক জায়গাতে জায়গাগুলোর মাঝে এক জায়গাতে এবাদত নিষেধ করা হয়েছে, এই ন করিও না। এখান কোনখান? যেন আমরা পেশাব পায়খানা করি, অর্থাৎ ইউরিনাল বা টয়লেট, এখানেও যাওয়া নবীর ফর্মুলায় যদি কেউ যায় তেই পেশাব পায়খানা করা এবাদত, কিন্তু ইনো কোরআন পড়া নাই, হদিস পড়া নাই, নমাজ পড়া নাই, আল্লাহ খোয়া নাই, সুবাহান আল্লাহ খোয়া নাই, আলহামদুলিল্লাহ খোয়া নাই, এটা তসবি তাসবি নাই। নবীর তরিকায় গেলে এবাদত হয়, আর নবীর তরিকায় না গেলে ওসওয়াস হয়। এবার আল্লাহর বন্দেগান যদি পেশাব পায়খানা কোনো মানুষ আপনার যায় নবীর তরিকায়, অর্থাৎ ডেলা হাতো করি নে, লুটা হাতো করি নে, আজকাল নেওয়ার দরকার নাই, জায়গাত আছে, আমরা এই ব্যবস্থা হয়ে গেছে। যে যুগে ব্যবস্থা আসিল না বা যার ব্যবস্থা নাই হে লগে করি নিত। জাগার মধ্যে যাইতে সময় পয়লা যদি বাম হাম নবীর সুন্নত তরিকা বাউর ভাও আগে ঢুকতো, মসজিদও ডাইনর ভাও, পেশাব পায়খানাত বাউর ফাও। যখন জায়গা লই লিছে তখন বোয়ার আপনার দরজা উরজা বন্ধ করিয়া বোয়ার খান্দা লইতে কাপড় উঠানি বইতে সময় আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস, হামাইতেও যদি ফলে অসুবিধা নাই, নতুবা আরম্ভ খাম আরম্ভ হওয়ার আগে দুয়াও গু ফলিত, সময়টা কম মারতো, গুয়া খাইতো না ইনো বইয়া। আমরা তো গুয়া খারা মানুষ, ইউরিনাল টয়লেটও বইয়া সুপারি খাওয়া মকরু, বিড়ি খাওয়া মকরু। অনেক মানুষ আছে টয়লেটও বইয়া সেইটা না টানিলে তার বলে হিবাজু ক্লিয়ার হয় না। আসিও না, আসিও না রে বা। গেছিলাম এক জায়গা, জায়গার নাম কইলে এটা নেটর মাধ্যমে শুনিয়া ইলা কিলানি দিবা কইবা গিল্লা করার যাওনি তুমি, তাই কও খৌ গিল্লা পারে না, আর মাইকো গিয়ে আমরা গিল্লা গাও নান। গতিকে নাম ধরা যার না, নেট চাব অকল আসইন টান টানে বড় বালা ভাই, টান টান মাধ্যমে বহুত প্রচার আর বহুত প্রচার আর বহুত মানুষে গর দরজায় বইয়া ওয়াজ নসিহত হুনরা। গেলাম এক জায়গাত গিয়া দেখি আপনার তার টয়লেটের ভিতরে খাসা টয়লেট, এক সাইডে দিয়ে আপনার গুয়ার সাবা ফেলাইল, আরেক সাইডে দিয়ে বিড়ি আর সিগারেটের টুকরা ফেলাইল, আরেক সাইডে দিয়ে ডেলা ফেলাইল। মুসলমান না নিহে? আপনি যেখান তাকো ইকান তাকিও টয়লেট যেখান ব্যবহার করো ওখান সব হইতো, কারণ আপনার ঘর জিকির ফিকির তাকে জিন্নাত কম তাকইন, টয়লেটও জিন্নাতর জায়গা হিনো জিকির ফিকির নাই, জিন্নাত বেশ তাকইন। যত খবি শোনা হইব তত বেশি জিন্নাতর ইকানোর মধ্যে আক্রমণ হইব, আর যত সাফ সফা থাকবো সুন্নতি তরিকা থাকবো অত বেশি শয়তানি খবিসি ওসওয়াস কম থাকবো। ও তার লাগি নিয়ম হইয়া থাকলো জায়গা ওখান সোফার হইতো। ইনো গিয়া ইটা দেখিয়া কইলাম ব্যবহার কিতা বারো ইয়া ইয়া সাহেব রে জিকার করলাম বাড়ির মালিক রে, ভাই সাহেব আপনার ইনো গিয়া বড় আশ্চর্য হালত দেখলাম। কিতা দেখছেন হুজুর? ওবাই দেখলাম সুভারির সাবা ফালাইল, হবাই বিড়ি ফালাইল, হবাই ডেলা ফালাইল। বলে হুজুর ফান না মুখ থাকলে পুরাপুরভাবে ক্লিয়ার হয় না, ও ফান মুখ দিয়ে আমি অন্য যাই। বলে আচ্ছা একটা বুঝছি, হিকটা কিতা জ্বালাইলি গুইন। বলে হুজুর বিড়ি খানা মানুষ তো টাইম লাগে, আমার টয়লেটও গেলে বেশ, গুয়া যখন শেষ হয়ে যায় তখন লুকা রে গুদরাই ও রীতিমতো আমার সফ হয়ে যায়। কইলাম রে খবিস, তোমার মাঝে ইমানোর মনে লেশ গন্ধ নাই। হ্যাঁ মুসলমান আল্লাহর বন্দেগান, পেশরাব পায়খানা টয়লেট ইউরিনের মধ্যে কি করা যায় না, ফান তামাক খাওয়া যায় না, বিড়ি সিগারেট খাওয়ার জায়গা নাই, লম্বা টাইম মারার জায়গা নাই, কুকানি কুতানির জায়গা নাই, কানো তসবি জিকির ভোলার জায়গা নাই। যত জলদি ফারা যায় খাম সারিয়াই তাই নতুবা জিন্নাত কবি সীতা আসই নি নই তাই ওয়াসওয়াস দিবা। আমলের মধ্যে ব্যতিক্রম আইব, দিলর মাঝে ওয়াসওয়াস আইব, ইমানোর লজ্জত ধরব, ও তার লাগি হি জায়গা ইটা ব্যবহারর নাই। এখন আমি মাতা ওনারার সামনে যদি সুন্নতি তরিকায় যায়, কাপড় বালা করি ধরে, বালা করি পানি খরচ করে, ডেলা ব্যবহার করে, বিড়ি সিগারেট খায় না, দোয়া ফলিবই আর আবার ওলা দোয়া করি আয়, ই বোয়াটা তারিকানো যত সময় ফেসাব পায় কান্না করলো এবাদত সামিল। নবীর তরিকায় হইছে এবাদত সামিল। এখন প্রশ্ন আইয়া জাগিল, তা হইলে তো চব্বিশ ঘন্টার মাঝে এবাদত নিষেধ কোনো সময়ত নাই না আছে?
নফল এবাদত নির্ধারিত এবাদত ছাড়া নফল যে কোনো এবাদত বা তিলাওয়াত বা জিকির যে কোনো সময় করা যায়নি না? না যায়। তাহলে এক গুরু অবা হিসাব করলি বেভানা হয়ে গেলা কি শবে বরাত আবার হইছে দশ দিন বাদে, এক মাস আগে তাকি আরম্ভ হয়ে গেছে শবে বরাত উপলক্ষে এবাদত কর নফল পড়া নমাজ পড়া বেদাত, শবে বরাত উপলক্ষে কোরআন শরীফ তিলাওয়াত করা রাত জাগ্রত থাকা বেদাত, শবে বরাত কইয়া কোনো রাইত নাই, শবে বরাত মানি বেদাত। এদিন এশার নমাজ পড়িয়া খাওয়া দাওয়া করিয়া ঘুমানি আর ফজরের টাইমে উঠিয়া নমাজ পড়া ওটো হইল দাঁত, আর রাত হজাগ থাকা এবাদত করা এটা বেদাত। আমরা আর এবাদত তাই হরাইতরা নিনা খান্দা লাগাইতরা। আপনারা আম মানুষে মাসলা দেখুয়া, আমি যদি আস্থা রাইত যে কোনো আস্থা রাইত নফল নমাজ পড়ি গুণ হইবন, তিলাওতে কোরআন করি গুণ হইবন, সব্বরাতর রাইত কোনো মিয়া সাহেবে দেখাইতে পারবানি যে আমি তিলাওত করলে নমাজ পড়লে গুণ হইব, প্রমাণ করিতে পারবান। তাহলে বেদাত বেদাত হইয়া আমরা কিছু আউয়া মুসলমানদের দুঃখ দিতে হরাইতরা নান হরাইতরা। আমি আপনার কাছে এখন ওখান প্রমাণ করি যাইতাম সাইয়ার শবে বরাত উপলক্ষে ইসরাফ বাতি জ্বালানি হোক বেদাত। সবর নিয়তে কারেন্ট আমরা গরো গরো আছে, এর বাদে বেশ বেশ বাতি যদি জ্বালাও ওটা গুণ হইস, এটা গুণ হইব। মজারখানাত যদি বেশ বাতি জ্বালাও গুণ হইব। ঠিক আপনার দরজায় জানালায় গাটে বেশি বেশি বাতি জ্বালাও গুণ হইব। এদিন যদি আপনার কি বলে সিন্নি করিয়া বাটিয়া খাও সোয়াব হইব, গুণা নাই। সিন্নি যে কোনো দিন করা যায়, শিরনি বাটিয়া খাওয়া মানুষরে খাওয়ানি যে কোনো দিন যে কোনো সময় খাওয়ানি যায়, খালি রোজা মাস দিনও না, খালি রোজা মাস দিনও খাওয়ানি যায় না। আর কোনো তারিখ নিষেধ নাই সিন্নি খাইতে বা খাওয়াইতে, যে কোনো দিন ভাড়া যায়। তাহলে সব্যরা তো সিন্নি করা বেদাত মেসাবে কইন, প্রায় মানুষে বেদাত কইন। এটা আমরা রে সপ্তাহে হরাইতরান না না। আমি কোনো দল সংগঠন কোনো ব্যক্তির বিপক্ষে কইয়ার না, আম মানুষে বিবেচনা করিয়া কইও কামটা বালাওর না বাদর, ই সমাজ নষ্ট না বালাওর।